আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাকসবজি খাবেন, কাঁচা সবজি বিভিন্ন সালাদ মিলিয়ে খাবেন। 60%, 40% আপনারা পাক করে খাবেন, যা 40 ডিগ্রির নিচে যত কম তাপে পাক করে খাওয়া যায়, যদি শরীর ভালো লাগতে। আপনারা যারা এখনও ঘুমিয়ে আছেন, সকালবেলার হাওয়া লাখ টাকার দাওয়া, জেনে রাখবেন। সকালে খালি পেটে কেউ যদি একটা ডাব খায় আর সারাদিন যদি সে 3-4টা আমলকি খায়, তার শরীর সবসময় ভালো থাকবে ইনশাআল্লাহ। এটা জেনে রাখেন, আল্লাহর নেয়ামত। আল্লাহ কোরআনে বলছে ডাইরেক্ট খাবারের কথা, এই কেমিক্যাল কথা বলে নাই। এরা এই কেমিক্যাল বানাইছে ইহুদি নাসারারা। এটা সাময়িক বাধা দেওয়ার জন্য, প্রত্যেকটা রোগকে বাধা দেওয়ার জন্য সৃষ্টি করেছে। আর আপনারা সবসময় চেষ্টা করবেন প্রাকৃতিক খাবারের উপরে ভরসা করতে, প্রাকৃতিক মুক্তি। এবং কোরআনের সূরা বাকারায় দেখবেন ইনশাআল্লাহ, বাকারায় দেখবেন আল্লাহ খাবারের কথা বলছে বারবার, কোনো সময় কেমিক্যালের কথা বলে নাই। ইনশাআল্লাহ আপনারা এই কথাগুলো মেনে চলবেন আল্লাহ, এবং সূরা বাকারা পড়বেন অর্থ সহকারে। আমাদেরকে কেন বানাইছে আল্লাহ, কি খেতে বলেছে, কি জন্য বানাইছে, কেন নিয়ে আছে, এটা আল্লাহরই মহিমা। এই যে ডাব, সকালবেলা ডাব খাবেন, ভালো থাকবেন। সকালবেলা খালি পেটে একটা ডাব খাবেন, সুস্থ থাকবেন। সুস্থ থাকার মূল মন্ত্র খাবার, ঔষধ নয়। আপনারা দৌড় দিয়েই একটা কেমিক্যাল ঔষধ খেতে যান, যখনই যৌন ব্যথা করে, একটু মাথা ব্যথা করছে, আপনি দৌড়ে একটা নাপা খান। নাপায় কী করলো? আপনার ব্রেনটের রগকে ছিঁড়ে দিল, রগকে অফ করে দিল, যা আপনার সব সংবেদন কমে গেল। আসলে পরক্ষণে আবার বেশি আকারে ধারণ করে। কোনো দিনও এই কাজ করবেন না। আর যারা লাগাতার গ্যাস্ট্রিকের ক্যাপসুল খান, সকাল একটা বিকাল একটা, তাদের পেপটিক আলসার হবে। আলসার যদি ভালো না করতে পারেন, আবার ক্যান্সারের রূপ নেবে। কেন খাবেন? আদা চাবাইয়ে গরম পানি খান, দারচিনি খান, ডেইলি কিছু না কিছু প্রাকৃতিক খাবার খান। ঘরে যে আমরা দারচিনি, এলাচি, লং, আদা যত গাছ আছে এগুলো কিছু চাবাই খান, আমলকি এগুলো খান। ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার গ্যাস আসবে না, কিছুই হবে না। রাত্রে ঘুমাবার সময় 2 কোয়া রসুন, একটু আদা, এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে ঘুমাবেন। সবারই দরকার এটা ঘুমাবার আগে। আর রাত্রে সবচেয়ে কম খাওয়ার চেষ্টা করবেন। ভাত, রুটি, সবজি খাবেন, ডিম খাবেন, মাছ খাবেন, গোস খাবেন, কিন্তু ভাত আর রুটিটা একটু কম খান। না খাই পারলেও ভালো, সবচেয়ে ভালো। সকালবেলা খান। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে 30 মিনিট হাঁটেন, 20 মিনিট রোদ্র লাগান, দেখবেন আপনার শরীর কত ভালো থাকে। এরপরে আপনি সকাল ভোরে যান, বাসায় যান, বাসায় যেয়ে এক গ্লাস কুসুম গরম পানিতে একটা লেবুর রস দেন, 2 কোয়া রসুন মুখে নেন, লেবু পানিটা খান, দেখবেন আপনি সুস্থ থাকবেন।
আল্লাহর নেয়ামত খেলে আল্লাহ এমনিই সুস্থ রাখে। করোনার সময় আপনারা নিশ্চয়ই দেখছেন যে প্রাকৃতিক খাবার খেয়েছে যে সে ঠিক থাকছে, কিন্তু যারা ঔষধ খেয়েছে তাদের আল্লাহ কিন্তু সুস্থ হয় নাই এবং কোনো ঔষধই ছিল না করোনার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।